মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এই কথা যখন রুকানাকে বললেন, রুকানা বললেন, হে মুহাম্মদ, তোমার আল্লাহর প্রতি ঈমান আনতে পারি একটা শর্তের বিনিময়ে। বললেন, কি শর্তের বিনিময়ে? আল্লাহর নবীকে রুকানা ওই পালোয়ান ডাক দিয়া বললেন, ও মুহাম্মদ, তুমি যদি আমার সঙ্গে কুস্তি লড়াই করে যদি আমাকে হার মানাইতে পারো, তাহলে তোমার এক আল্লাহর প্রতি ঈমান আনবো, তোমার প্রতি ঈমান আনবো। এই কথা বলার পরে আল্লাহর নবী বললেন, ও রুকানা, তুমি যদি আমার সাথে কুস্তি লড়াইয়ে হার মানো, যদি আমার সাথে যদি পরাজিত হও, তাহলে কি এক আল্লাহর প্রতি ঈমান আনবা নাকি? সুবহানাল্লাহ বলেন না। রুকানা বললেন, যদি এক আল্লাহর প্রতি ঈমান আনবো, তুমি যদি আমাকে ওই কুস্তি লড়াইয়ের সাথে, কুস্তি লড়াইয়ের মধ্যে যদি আমাকে হার মানাইতে পারো, যদি পরাজিত করতে পারো, তাহলে আমি তোমার উপরে ঈমান আনবো। আল্লাহর নবী বললেন, ও রুকানা, ঠিক আছে, তুমি একটা ডেট ফিক্সড করো, ওই ডেটে তোমার সঙ্গে কুস্তি লড়াই হবে। এলাকার সমস্ত মানুষেরা, কাফের মুশরিকেরা মক্কার মধ্যে বিশাল খোলা ময়দানের মধ্যে সবাই উপস্থিত হয়ে গেলেন যে মুহাম্মদের সঙ্গে ওই রুকানা কুস্তি লড়াই করবে। সুবহানাল্লাহ বলেন। ওই কাফের মুশরিকেরা তো খুশি যে মুহাম্মদ তো কখনো ওই রুকানার সাথে কুস্তি লড়াইয়ে পারবে না, আর সে যদি পরাজিত হয়, মুহাম্মদ যদি পরাজিত হয়, তাহলে আর কোনোদিন আমাদের সামনে এক আল্লাহর দাওয়াত দিতে পারবে না, সে নবী দাবি করতে পারবে না। আল্লাহর নবী কয়েকজন সাহাবীদেরকে নিয়ে সেখানের মধ্যে চলে গেলেন। চতুর্দিক দিয়া কাফের মুশরিকেরা ঘেরাও করে বসে আছে, মুহাম্মদের সাথে রুকানা কুস্তি লড়াই করবে। এই দৃশ্য দেখার জন্য আল্লাহর নবী বললেন, ও রুকানা, তুমি রেডি আছো নাকি? রুকানা বললেন, হ্যাঁ, আমি রেডি আছি। আল্লাহর নবী বললেন, তাহলে শুরু হয়ে যাক। আল্লাহর নবী ওই রুকানার সাথে কুস্তি লড়াই করার জন্য যখন খোলা ময়দানের মধ্যে গেলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও রুকানা রে, আমি তো রহমাতুল লিল আলামিন, আমি তো রহমতের নবী, আমি তো তোমাকে আগে আঘাত করতে পারি না, কারণ মুসলমানেরা কখনো আগে কাউকে আঘাত করে না। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহর নবী বললেন, ও রুকানা, আমি তো তোমার আগে আঘাত করতে পারি না, তুমি আমার আগে আঘাত করো, তারপরে তার জবাব আমি দিব, পাল্টা জবাব দিব। মুসলমানেরা জিহাদের ময়দানে গেলেও আগে কোনো কাফেরের উপরে আক্রমণ করে না। ওই কাফেররা আক্রমণ করলে ওই কাফেরদের জবাব মুসলমানেরা দেয়। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহর নবী বললেন, এ রুকানা, তুমি আমাকে আগে আঘাত করো। আল্লাহর নবীর বুকের মধ্যে যখন রুকানা হাত দিয়া থাপড়া মারলো, থাপ্পড় মারলো, থাপ্পড় দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী শুধুমাত্র আল্লাহর নবীর ডান হাত নয়, শুধুমাত্র বাম হাত দিয়ে ইশারা দিছে, সঙ্গে সঙ্গে রুকানা জমিনের মধ্যে পড়ে গেছে। জোরে জোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? কি করছে? শুধুমাত্র বাম হাত দিয়ে একটা ইশারা গেছে। সুবহানাল্লাহ বলেন না। ওই রুকানা এত বড় পালোয়ান, আল্লাহর নবীর বাম হাতের ইশারার সঙ্গে সঙ্গে রুকানা জমিনের মধ্যে পড়ে গিয়েছে। রুকানা বেহুশ হয়ে গেল। তাকে তার দলবলেরা সবাই মিলে পানি দিয়ে যখন হুঁশ করলেন, করার পরে আবার রুকানা আবার যখন সুস্থ হলো, রুকানা বলতেছেন, এটা তো আমি প্রস্তুতি নিয়ে আপনার সাথে শুরু করতে পারি নাই, আবার আমার সাথে খেলতে হবে। রুকানাকে আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তুমি আবার আমাকে আঘাত করো। আল্লাহর নবীকে যখন রুকানা আঘাত করলো, ওই পালোয়ান মক্কার সবচাইতে বড় পালোয়ান রুকানা যখন আল্লাহর নবীকে আবার আঘাত করলো, আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আবার বাম হাত দিয়ে ইশারা দিলেন, সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে রুকানা পড়ে গেলেন। জোরে জোরে একবার বলেন না আল্লাহু আকবার। দ্বিতীয়বার জমিনের মধ্যে রুকানা পড়ে গেলেন। এবার আবার যখন রুকানার হুঁশ ফিরে আসলো, আসার পরে রুকানা ডাক দিয়ে বলেন, তখনও আমি কোনো প্রস্তুতি নিতে পারি নাই। কাফের মুশরিকদের কাজই হচ্ছে বারবার মিথ্যা কথা বলা। জোরে বলুন ঠিক না বেঠিক? ওই রুকানা বললেন, আবারও আমি প্রস্তুতি নিতে পারি নাই, আবার আমার সাথে কুস্তি লড়াই করো। আল্লাহর নবী বললেন, ও রুকানা, ঠিক আছে, তুমি আমাকে আঘাত করো। ওই রুকানা আল্লাহর নবীকে যখন আবার আঘাত করলেন, আল্লাহর নবী আবার বাম হাত দিয়ে যখন তার বুকের উপরে যখন এইভাবে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে রুকানা জমিনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহর নবী বললেন, রুকানা রে, আমি কিছুক্ষণ যদি তোমার বুকের উপরে আমার এই হাত মুবারক যদি রাখি, আমি নবীর নবুয়তের পাওয়ার তো তুমি জানো না, নবুয়তি শক্তি তো তুমি জানো না, কিছুক্ষণ যদি তোমার বুকের উপরে আমার হাতটা রাখি, এই রুকানা ভালো করে শুনে রাখো, তোমার এই দেহ থেকে প্রাণ আলাদা হতে দেরি হবে না। বলুন আল্লাহু আকবার। রুকানা কুস্তি খেলে আল্লাহর নবীর সাথে পালোয়ানগিরি করে, কুস্তি খেলে আল্লাহর নবীর সাথে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। আবার রুকানা বলেন, ও মুহাম্মদ, কারণ কাফেরদের কাজই তো হচ্ছে মিথ্যা কথা বলা। এবার রুকানা ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ, ঠিক আছে, তিনবার তোমার সাথে আমি পরাজিত হয়েছি, কিন্তু আজকে আমার প্রস্তুতি ভালো ছিল না, আমি তো এক আল্লাহর প্রতি ঈমান আনতে পারি না, যদিও ওয়াদা করেছি। আবার রুকানা বলেন, ও মোহাম্মদ, আমার আরেকটা শর্ত, তুমি ওই শর্তটা যদি পূরণ করো তাহলে ঈমান আনতে পারি। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, রুকানা রে, আরেকটা কি শর্ত? ওই রুকানা ডাক দিয়ে বললেন, ও মোহাম্মদ, ওই যে দূরে কিছু গাছপালা দেখা যায়, ওই সবুজ গাছগুলাকে তুমি ডাক দাও, হাতের ইশারার দ্বারা ইঙ্গিত করো, ওই গাছগুলা যদি তোমার ডাকে সাড়া দেয়, তোমার সামনে যদি উপস্থিত হয়ে যায়, তাহলে আমি মনে করব তুমি আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বললেন, ও রুকানা, ওই যে দূরের গাছগুলা দেখা যায়, ওই দূরের গাছগুলা যদি আমি রসুলের সামনে আসে, তাহলে কি তুমি আল্লাহর প্রতি ঈমান আনবা নাকি? বললেন, হ্যাঁ, এবার ওয়াদা দিলাম, যদি ওই গাছগুলা এসে তোমার ব্যাপারে সাক্ষী দেয় তাহলে আমি ঈমান আনবো। আল্লাহর নবী ওই গাছগুলাকে, দূরের গাছগুলাকে যখন হাত দ্বারা ইশারা দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সামনে ওই দূরের গাছগুলা দৌড়ায়া আল্লাহর নবীর কদম মুবারকে পড়ে, আল্লাহর নবীকে সেজদায় পড়ে ডাক দিয়া বলেন, লাব্বাইক ওয়া সাদাইক।